ওম গাং গণপতয়ে নমঃ। আজকের দিনটি আপনার প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত তো? আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে এবং সম্ভাবনার পথে আলো ফেরাতে রইল আজকের রাশিফল। জেনে নিন তারা আজ আপনার সম্পর্কে কি বলতে চাইছে। আজ বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছয় ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালে পাঁচটা বেজে তেইশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ছটা বেজে তিন মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বিকেলে চারটে বেজে বিয়াল্লিশ মিনিট নাগাদ এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ভোর রাতে তিনটে আটত্রিশ মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, রাত্রি দশটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে পঞ্চমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, বিকেলে চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে অশ্বিনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল এগারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগের সূচনা হতে চলেছে। আর আজকে চন্দ্র রাশি থাকবে মীন রাশিতে বিকেল চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে চন্দ্র মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে দু মিনিট থেকে ভোরবেলা চারটে বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালে এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুরে বারোটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে অমৃতকাল বিকেলে চারটে আটত্রিশ মিনিট থেকে সন্ধে ছটা পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকাল দশটা বেজে আট মিনিট থেকে বিকেলে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে বহুলা চতুর্থী। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণ এবং গুরুর পুজোর জন্য উৎসর্গীকৃত। মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে থাকেন। আজকে আর রয়েছে সংকটী গণেশ চতুর্থী। যেহেতু এটি কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, তাই এই দিনে ভগবান গণেশজির উপাসনার জন্য অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। ভক্তরা সারাদিন উপবাস করে সন্ধ্যায় চন্দ্র দর্শনের পর ব্রত ভঙ্গ করেন। ধনু রাশি স্যাজিটেরিয়াস, বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার ধনু রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ শুক্রবার, এটি আপনার জন্য একটি অনুকূল পরিস্থিতি। চন্দ্র আজ বিকেল চারটে বত্রিশ মিনিটের পর আপনার রাশি থেকে চতুর্থ ঘরে সুখ স্থানে পারিবারিক জীবন অর্থাৎ মীন রাশিতে থাকতে চলেছে। এর ফলে আপনার মনোযোগ পরিবার এবং বাড়ি আর মানসিক শান্তির দিকেই থাকবে।
এরপর চন্দ্র আপনার পঞ্চম ঘরে, যেটা কিনা প্রেম, সৃজনশীলতা, সন্তানের স্থান অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে, যা দিনের শেষ ভাগে আপনার জীবনে আনন্দ এবং উদ্দীপনা নিয়ে আসতে চলেছে। কেমন কাটবে দিনটি? দিনটি দুটি ভিন্ন পর্বে বিভক্ত। দিনের প্রথম ভাগটি কিছুটা ধীর এবং আবেগপ্রবণ হতে পারে। আপনি বাড়ির আরাম এবং পারিবারিক পরিবেশে বেশি উপভোগ করবেন। কোনো পুরনো স্মৃতি বা পারিবারিক বিষয় নিয়ে মন কিছুটা ভারাক্রান্ত হতে পারে, তবে বিকেলের পর থেকে পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যাবে। আপনি অনেক বেশি প্রাণবন্ত, সৃজনশীল এবং সামাজিক বোধ করতে চলেছেন। মন থেকে সমস্ত দ্বিধা দূর করে দেবেন। যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে দিনের শুরুতে মনোযোগ দেওয়া কঠিন হতে পারে, কারণ মন বাড়তে পড়ে থাকবে। ওয়ার্ক ফ্রম হোম করার সুযোগ থাকলে তা আপনার জন্য লাভদায়ক হবে। বিকেলের পর থেকে আপনার কাজের গতি বাড়বে। আপনার নতুন ধারণা এবং সৃজনশীলতা প্রশংসিত হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য দিনের প্রথম ভাগটি রুটিনে কাজ হিসেবে কাটবে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অপেক্ষা করুন। বিকেলের পর থেকে নতুন পরিকল্পনা বা সৃজনশীল কোনো উদ্যোগ নেওয়ার জন্য সময়টি চমৎকার। পার্টনারশিপে বোঝাপড়া আপনাদের আজকে ভালোই থাকতে চলেছে। যারা শিক্ষকতা করছেন তাদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনের প্রথম ভাগে বাড়িতে বসে পড়াশোনা করার জন্য পরিবেশ অনুকূল থাকবে, তবে মন কিছুটা চঞ্চলতার সৃষ্টি হতে পারে। বিকেলের পর থেকে পড়াশোনা একাগ্রতা এবং আপনাদের পড়াশোনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে। সৃজনশীল এবং শৈল্পিক বিষয়ে ছাত্রছাত্রীরা বিশেষ সাফল্য লাভ করতে চলেছেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক দিয়ে দিনটি মিশ্র ফলদায়ক। দিনের শুরুতে বাড়ি বা গাড়ির জন্য কোনো খরচ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকের দিনে আপনারা শেয়ার বাজার বা ফটকা জাতীয় বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, তবে বুঝে শুনে কিন্তু ঝুঁকি নেবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য সন্ধ্যাটি অসাধারণ। দিনের প্রথম ভাগে কিছুটা ভুল বোঝাবুঝি আসতে পারে এবং মানসিক দূরত্বের সৃষ্টি হতে পারে। বিকেলের পর থেকে সম্পর্ক প্রাণবন্ত হয়ে উঠতে চলেছে। সঙ্গীর সাথে রোমান্টিক ডিনার বা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যারা একা আছেন তাদের জীবনে নতুন কারোর সাথে বোঝাপড়া হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে দিনটি কেমন? দিনের প্রথম ভাগটি সম্পূর্ণভাবে পরিবারের জন্যই শ্রেয় হবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন এবং তার সাথে সময় কাটান। পারিবারিক কোনো সমস্যার সমাধান হতে পারে। সন্ধ্যের পর সন্তানদের সাথে সময় কাটানো বা কোনো বিনোদনমূলক অনুষ্ঠানে যোগ দিলে ভালো ফল পেতে চলেছেন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? সকালের দিকে কিছুটা অলসতা এবং মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা প্রয়োজনীয়। বিকেলের পর থেকে আপনার শারীরিক এবং মানসিক শক্তি দুই বৃদ্ধি পেতে চলেছে। আপনি অনেক বেশি চনমনে এবং ফুরফুরে বোধ করবেন এবং আপনাদের শক্তি অনুভব করতে পারবেন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং কমলা। শুভ সংখ্যা তিন।
প্রতিকার, আপনার রাশির অধিপতি বৃহস্পতিকে শক্তিশালী করতে দিনের শুরুতে কোনো গুরুজন বা শিক্ষকের আশীর্বাদ নিন অথবা ভগবান বিষ্ণুদেবের পুজো করুন। এছাড়া সংকটী চতুর্থী উপলক্ষে ভগবান গণেশ দেবের মন্ত্র ওং গং গণপতয়ে নমঃ জপ করলে দিনের মানসিক অস্থিরতা দূর হবে এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চল, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেলবেলা পাঁচটা দশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা কুড়ি মিনিট নাগাদ। আজকে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলা ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা বারোটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলা সাতটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন তেইশে আগস্ট রাত একটা বেজে পঁচিশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।